এটা কি 12 মাসে আমরা?
লাল হয় না?
গৌরমতি আম গাছ,
হ্যাঁ, এই যে 12 মাসে জানতে চাইলেন, এটা হলো আলু বুখরা গাছ।
আলু বুখরা গাছ।
এই যে ওটা হলো চেরি। এই যে এটা হলো বিদেশি একটা গাছ, এটা হলো বারাবা।
146টা তো তো স্বাভাবিক।
ফুল আসতেছে, গাছটা একটু দুর্বল হয়ে গেছে, একটু টান খাইছে আর কি, মানে টান খাওয়া বলতে পানি।
এটা কি মরে যাচ্ছে নাকি আনিস ভাই?
ওই লাল রং, এটা কিসের কি গাছ?
এটা হলো পমেলিয়া, এই ফুলের নাম
কি?
পমেলিয়া।
আচ্ছা,
এই যে 12 মাসে দেখতে চাইলেন না, এই যে ফুল আসতেছে, এই যে এই দিক দিয়ে ফুল।
মালটা
12 মাসি মালটা।
এই যে এটা বিদেশি গাছ, এই যে এগুলা জাবাটিকা বা জাম গাছের মতো, এই যে এখানে ধরে ফল।
এটা কি ফুল না ফল? ফল।
এই যে এটা হলো ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি কি হয়েছে?
এখন এমন একটা সময় আসছে না, এখন কোনো আসলে ফুল, বিশেষ করে ফুল ছাড়া গাছে কোনো ফলের কিছু নাই। এই যে বিদেশি, হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ আঙ্গুর হয়, এই যে আঙ্গুর গাছ, এই যে মোটাটা,
এটা কি ব্ল্যাকবেরি হইতো হইছে? আঙুর কি হয়? মিষ্টি হয় আঙুর?
হ্যাঁ এই যে এটা, এই যে এগুলা,
আঙ্গুর গাছ কোনটা? এটা? এটা রক্ত,
এটা জাতটা কি মিষ্টি
এটা না, এটা না, এই যে এটা, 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 এটা,
এটা রক্ত জবা তো। হ্যাঁ, এটা গাছ কোথায় অরিজিন?
ভাই? এটা জাতটা কি মিষ্টি?
এই যে গাছ, এই যে, এই যে, এই যে, এই যে,
জাতটা কি মিষ্টি?
হ্যাঁ মিষ্টি জাত
এটা কি জাম্বুরা না মালটা? না মালটা।
মালটা। আর এটা আঙ্গুর, এই যে এটা, এই যে এটা হলো বিদেশি একটা ফল, এই যে বারাবা, এই যে এটা
বারাবা,
আনিস ভাই, আপনার পেঁপে পাকছে, পেঁপেটা পারতে হবে তো।
বারাবা। এই যে এটার পাতাটা দেখেন, দারুচিনি গাছ।
দারুচিনি গাছ। বাহ, ভালো গ্রাম তো, দারুচিনি গাছ।
তো পেঁপেটা তো পারতে হবে আনিস ভাই, এটা পেকে গেছে।
তাহলে এইগুলো নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা আছে, আমি বুঝতে পারছি।
এটা দেখেন,
আপনি এই সেক্টরে ভালো করবেন।
আরে পেঁপে দিব না,
এখন পরীক্ষামূলক পর্যায়ে আছে, নেক্সটে বাণিজ্যিক হবে।
এটা হলো লিপস্টিক ফুল।
পেঁপে পাড়তে গিয়ে আপনি পারেন না,
এগুলো এটা না কাট, এটা কসকস করে খাইতে ভালো লাগবো।
না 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 না, এটা গাছে ঘরে রাখতে হবে 2-3 দিন ভাই, এটা কাঁচা একবারে।
হুম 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 না না, কাঁচা খাইতেই ভালো লাগবে, কাঁচাটা খাই গেলে ভালো লাগবে।
নষ্ট করেন না ভাই, নষ্ট করেন না।
একটু মোটামুটি পাকছে না?
না না না, আমি পাকছে না, আমি এটা পাখি
সামনে এক সময় পেঁপে খাওয়ার দাওয়াত দিয়ে আসবো না।
এটার নাম ম্যাঙ্গুস্টিন, এটাও বিদেশি গাছ,
এটা কি গাছ?
পাখি নষ্ট করে ফেলবে।
ম্যাঙ্গুস্টিন,
ম্যাঙ্গোস্টিল টিন।
ম্যাঙ্গুস্টিন, হ্যাঁ বিদেশি গাছ এটা।
ভিতরে মনে হয় কাঁচা আছে, কাটা নিয়ে না না না, কাটো না,
কত বছর আগে শুরু করছিলেন?
এটা 2020,
কাটো না, কাটো না,
করোনার সময়।
হ্যাঁ করোনার সময় থেকে।
এটা খায়া ফেলবো দেখি।
আপনার কোনো গাইডলাইন আছে, মানে কাকে ফলো করেন বা এটা?
না এরকম ফলো করার ইয়া নাই, শুধুমাত্র শখের বশ থেকেই করা,
তারপরে ধীরে ধীরে এটা বাড়াইছেন,
ধীরে ধীরে বাড়াইছে আর কি। আসলে পরে এক সময় নেই, এটা একরকম শখ থেকে বলা যায় গাছের প্রতি একরকম নেশা চলে আসছে, এই জন্য এই 146 প্রকার বাড়ছে না।
আপনার মতো বই প্রেমিক ভাই, বুঝছেন আজিব ভাই?
তাই নাকি? বাহ,
ও সমরেশ মজুমদারের ভক্ত।
সবারই ভক্ত আমি। এই যেটা মিরাক্কেল বেরি, গাছটা একটু টান খাইছে, দেন ফল আসছিল, পানি দেওয়া খাইছে।
বেরি বলতে কি জামের মতো কিছু নাকি এটা?
হ্যাঁ, জামের মতো।
এটা বেগুন গাছ।
বেগুন গাছ, এটা প্রচুর ফুল আছে। এই যে দেখছিলেন না, আপনি জানতে চেয়েছিলেন যে পান খান তো খান না, না এটা একটু ঘষা দেন দিই।
খাই। আসি ভাই, ঘ্রাণ নেন, এই যে লবঙ্গ, এলাচি, দারুচিনি নিয়ে দেখেন।
কি এটা? এই গ্রান নিয়ে দেখেন, পান মশলা, পানের মশলা, পাতাই মশলা।
মিষ্টি মশলা, পাতার মধ্যে মশলা,
আচ্ছা, এটা পকেটে রাখলাম।
পান মশলা এটার নাম।
হ্যাঁ, এটার নাম ওই পান মশলা,
এটা পান দিয়ে, পান কিনে পানের সাথে খাবো।
নাম ওই পান মশলা। কে পানের একটা মশলা গ্রান পান না?
হ্যাঁ, আপনার কি 2000 সালের আগে কোনো স্টাডি ছিল এটা নিয়ে?
না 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 না, 2000 সালের আগে কোনো স্টাডি এরকম ছিল না। একেবারে করোনার মধ্যে যখন বসে থাকছি তখনই মনে হয়েছে যে গাছের এক মানে গাছ নিয়ে একটা ভালো লাগা চলে আসছে আর কি। এর আগে পরে ছিল, বাট ওইরকম তো চিন্তা কখনো করি নাই।
এখানে তো
সব আম গাছে মুকুল আসতেছে, আসেন।
এটা কিন্তু একটি বাড়ি, উনি বাড়ির সামনে এটি করেছে, কোনো নার্সারি না, একদম ওনার বাড়ির আঙ্গিনায় যে উঠান।
না না, এগুলাতে পুরা ভরপুর ফুল থাকার কথা ছিল, কিন্তু আমি একটু পরিচর্যা এই বছর লাস্টের দিকে শুরু করছি।
এটা এটা কি গাছ?
এটা হলো জেসমিন ফুল, এটা তো জবা,
এটাকে কি জবা বলে? অন্যগুলো তো রক্ত জবা, এটাকে কি বলে?
এটা বলা না, এটাকে বলা হলো সমুদ্র জবা।
সমুদ্র জবা।
হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে কত সুন্দর ফুল আছে।
ওটা কি গোলাপের বড় জাত, বড় মনে হচ্ছে?
এই যে সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
আলাদা কোনো জাত এটা?
আলাদা জাত, হাইব্রিড গোলাপ এটা।
কি নাম? হাইব্রিড গোলাপ।
হ্যাঁ, এটা এক একটা প্রায় এক মাসের মতো থাকবে এই ফুলটা, এক মাসের কাছাকাছি।
এক মাসের মতো থাকবে।
এই যে ডুরিয়ান, এটাও বিদেশি।
এটা এটা কি গাছ?
হ্যাঁ, সকল আমি তো আসতেছে, আসেন। এই যে আরেকটা, আমি যে মশলা নিয়ে দেখতেছেন, এই যে মশলা দেখেন, এটাও একটু দেখেন, এটাও মশলা, চা খাওয়ার জন্য এটা পাতাটা দিয়া মশলা।
এখনো কি কোনো বাণিজ্যিক ইয়ে করেন নাই এখনো পর্যন্ত?
না, ওরকম বাণিজ্যিক না, টুকটাক না, আমার বাণিজ্যিক বলতে কি পারিবারিক চাহিদা মিটায়, এগুলো আত্মীয় স্বজনের চাহিদা অটোমেটিক মিটে আর কি।
টুকটাক কেউ হয়তো কেউ গাছ কিনলো বা ইয়ে করলো।
আমি আসলে ওরকম ব্যবসায়িক চিন্তা ভাবনা এখনো করি নাই তো। এই যে এটা আপেল গাছ, নাশপাতি এটা, সরি এটা আপেল না,
আপেল গাছ।
ফলের সিজন হইতে
ওইদিকে
আর এটা এই যে জাপানি গাছ, জাপানের জাতীয় ফল এটা।
জাপানের জাতীয় ফল।
হ্যাঁ, পার্সিমন এটা।
পার্সিমন না,
হ্যাঁ, অনেক উন্নত প্রজাতির গাছ এটা। এটা ফল আসছে, হ্যাঁ ধরছে।
এটাতে ধরছিল, ফল আসছিল।
পার্সিমন
এগুলা কিন্তু মেনটেন করে বিভিন্ন মেডিসিন দিতে হয়, ওষুধ দিতে হয়, বুঝছেন?
সবসময় নিয়মিত।
কেমিক্যাল আছে সব ওনার কিনা।
এই যে এটা হলো ম্যাগনোলিয়া ফুলের নাম, এটাও বিদেশ থেকে আনা।
ম্যাগনোলিয়া একটা সাবান ছিল না বাংলাদেশে, সময় কিন্তু ম্যাগনোলিয়া সাবান ছিল।
হ্যাঁ, সাবান ছিল। যে এটাও বিদেশ থেকে আনা, যদিও এটা আনার সুপার বাগো।
এগুলার ওষুধ ওষুধ কেমিক্যাল কোথেকে কিনেন আপনি?
এটা বেশিরভাগ স্থানীয় বাজার থেকেই কিনি।
বেশ ব্যয়বহুল।
সবজির ইয়েটা কম করেন না? সবজির।
সবজি বলতে শুধুমাত্র এই যে বেগুন আছে, টমেটো আছে।
হয়
হয় না এটা।
ফুল ধরছে
এই যে 12 মাসি কাঁঠাল, দুইটাই, একটা লাল।
কাঁঠালের ইয়া হয়েছে তো, মুচি হয়েছে তো। ছোট ছোট গাছ থেকে কাঁঠাল হবে।
এই যে দেখো জাম গাছ, এটা হলো সাদা জাম।
এই সিজনে জাম হয়েছে, এবারে প্রথম ফলন মিষ্টি কেমন?
অনেক মিষ্টি, অনেক বড় বড় সাদা জাম, কিন্তু এটা কিন্তু জাম এই ওই কালার না, কালারের সাদা এবং অনেক।
এটা কি সাদা জাম গাছ? কালার হবে সাদা?
কালার
এইসব ফল তো অনেক কিছু আছে।
সাদা, শুধু ডাল দিয়ে। আর নার্সারিগুলো তো নর্মালি হলো গাছগুলো এগুলো কাটিং দিয়েই করে, গাছের ডাল দিয়ে থেকেই কাটিং করে।
আমরা ফুলকপি দিই ছোটবেলায় একই এরকম ছিল,
এলাকার কেউ যে কাটিং বা ইয়া নিতে আসলে
হ্যাঁ, আমি তো আমার সাধ্য অনুযায়ী সবাইরই দিই।
কার্বন কপি, Carbon copy.
এখন এই এলাকায় অনেকের বাড়িতে অনেক আনকমন গাছ আছে।
হ্যাঁ,
এই যে এই গাছটার দাম 20,000 টাকা। এই যে দেখেন জঙ্গলের ভিতরে পড়ে আছে।
ও ছোটবেলায় ছবি ওই দিনে আমি
নাম কি এটা?
এটার নাম হচ্ছে,
দেখি যে আয়াত যখন ছিল ছোট একই রকম দেখা গেছে,
দুই অক্ষরের নাম, ফল ফল
ফল না ফুল? ফল।
একই রকম।
বলতেছি আমি।
এটা কি কামরা? এটা কি গাছ?
এটা তো কামরাঙ্গা গাছ।
কামরাঙা। এটি মনে হয় আপনার এখানে সবচেয়ে বড় গাছ। এটা আগে থেকে, আগের গাছ।
হ্যাঁ, এবং এটা আগের গাছ, এটা আমার।
হ্যাঁ,
আসলে কি
হাইব্রিড গোলাপ। বড়ই গাছ কেটে ফেলছেন না? না।
বড় গাছ কেটে মরে গেছে গাছটা।
ফলের সিজনে আসবে, এখানে ফলের সিজন ছাড়াই ফেলাম না।
আচ্ছা আচ্ছা।
আমিন ভাই এত এত ফল এগুলো খাবো না
এ লাঞ্চ করে পরে যাও, টাইম হয়েছে।
আশিক ভাই চল।
প্লিজ। আনিস ভাই, এই স্কুটি কিনছি, এটা ইলেকট্রিক, খালি ঘোরার লাগিয়া, বুঝছেন?
এই শুনো, এটা কি ইলেকট্রিক কিনছ?
হ্যাঁ, চালা
এটা তো এখন খুব চলতেছে, কঠিন চলতেছে। না না চালাও।
চালান আর একটু চালাই দেন না বড় ভাই, আপনার না চালাইলে এটা।